নমস্কার বন্ধুরা, Lokkhir Rannaghar সবাইকে স্বাগত। আজকের আমি তোমাদের জন্য অসময়ের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। খেতে একটু ইচ্ছা হলো, এমনিতেই বর্ষাকাল, একটু ভালো মন্দ খেতে ইচ্ছা হয়, তা আজকের আমি তোমাদেরকে করে দেখাবো সরু চাকলি। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো। চলো রেসিপিটা শুরু করি। সরু চাকলি পিঠের জন্য এখানে আমি আতপ চাল নিয়েছি, তোমরা চাইলে সেদ্ধ চালও নিতে পারো। এই চালটা সকালবেলায় আমি ভিজিয়ে দিয়েছি, ওই ছটার দিকে ভিজিয়ে দিয়েছি, এখন দশটা বাজে, ভালোভাবেই ভিজে গেছে। আর এখানে আছে একশো গ্রাম বিউলির ডাল। তোমরা চাইলে নারকেল দিয়েও করতে পারো, নারকেল দিয়ে করলেও ভালো লাগে, বিউলির ডাল দিয়ে করলেও ভালো লাগে। বিউলির ডাল দিয়ে করলে একটু বেশি টেস্ট হয়। তাই এখানে তিনশো গ্রাম চাল আছে আর সঙ্গে একশো গ্রাম ডাল আছে। চলো প্রথমে চাল আর ডালটা বেটে নিই, তোমরা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারো। জল জল করে বেটেছি, জল জল করে বাটলে কষ্টটা কম হয়। এইরকম জল জল করে বাটবে, তাহলে বাটাটা তাড়াতাড়ি হয়। দেখতেই পাচ্ছ এগুলো একটু ইয়ে হয়ে আছে।
এইবার আমি এর মধ্যে বড় চামচের এক চামচ লবণ দিয়ে দেবো, আর একটু সিল ধোয়া জল দিয়ে দেবো। এইবার ভালো করে গুলে নেব। যত পাতলা হবে তত পিঠেটা খেতে ভালো লাগবে। দেখো বন্ধুরা, এখনও ঘন আছে, দেখতেই পাচ্ছ চামচের গায়ে পেছনে ভালোভাবে লেগে আছে। দেখো, আর একটু জল দেবো। দেখো বন্ধুরা, এইবার ব্যাটারটা ঠিক আছে। দেখো বন্ধুরা, এটা আমার পিঠে করার ব্রাশ, এটা হচ্ছে কলার ডাক। এটা সামনের দিকে একটু থেতো করে নেব। এবার পিঠে করার জন্য সর্ষের তেল নিয়েছি, বাটির মধ্যে নিয়ে নেব। এবার এর মধ্যে অল্প একটু জল দেবো। ব্রাশ দিয়ে ভালো করে তেল আর জলটা মিশিয়ে নেব। উনুন ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি, আর ব্রাশ দিয়ে কড়ার মধ্যে একটু তেল ব্রাশ করে দেবো। দেখো বন্ধুরা, ছোট বাটি নিয়েছি, এই বাটির হাফ বাটি করে দেব। দশ থেকে পনেরো সেকেন্ডের মতন ঢাকা দিয়ে দেবো। পনেরো সেকেন্ড হয়ে গেছে, ঢাকা খুলে দেখে নেব। দেখো বন্ধুরা, কড়ার গায়ে থেকে ছেড়ে দিয়েছে। শুধু ননস্টিকেই যে ভালো পিঠে হয় তা কিন্তু নয়, এই কড়াইও ভালো হয়। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে পিঠেটা।
দেখতেই পেলে বন্ধুরা কত সুন্দর হয়েছে পিঠেটা। আবারও একইভাবে তেল দিয়ে দেবো। যতবার পিঠের ব্যাটার নেবো ততবার একটু গুলে নেবো, নাহলে নিচে বসে যাবে, ডাল আছে। সরু চাকলি পিঠে আর সঙ্গে গুড়। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।